এই চাতাল বে বা মিলে কি কি ধরনের কাজ করে থাকেন একটু আমাদের বলেন।
আগে ব্যবসা বাণিজ্য ভালো হইতো আগে মিল কারখানা বেশি চলতো কিন্তু এখন ব্যবসা বাণিজ্য ডাউন তাই হইলো আপনার সেরকম উন্নত করতে পারছে
কি কি কাজ করেন আপনারা?
আমরা এই ধান টান ভানা কাজ করি
কি আশ্চর্য কথা।
প্রক্রিয়াটা আমার একটু বলেন।
রাইস মিলের মিস্ত্রি।
রাইস মিলের মিস্ত্রি আমি আগে ধান আহ, ব্যবসা বাণিজ্য ভালো হইতো এখন হচ্ছে না
কি কি কাজ করেন আপনারা?
কাজ কি কি কাজ সেটা বল।
ওই ধান শুকনো কাজ ধান ধান রাইস মিলে ধান ভানা কাজ করি। আগে ব্যবসা বাণিজ্য ভালো হইতো এখন সেরকম হয় না।
আগে কেমন হাজিরা পেতেন এখন কেমন হাজিরা পান?
আগে উম, হাজরে প্রায় দেড়শো দুশো হইতো এখন কম হয় জিনিসপত্রের দাম বেশি
দেড়শো টাকা দুশো টাকা আর এখন?
আপনার আমাদের সিরিয়াল প্রতি টাকা আগে একশো বিশ টাকা এখন দেড়শো টাকা।
চলবে না তিনি।